Pronoun শেখার ধারাবাহিক লেসনে আমরা আজকে শিখব relative pronoun. Relative প্রোনাউনের গত ক্লাসগুলোতে আমরা শিখলাম রিলেটিভ প্রোনাউনটা কি, কিভাবে ব্যবহৃত হয়। এর পরবর্তী ক্লাসে আমরা শিখলাম যে হু এর ব্যবহার। এরপরে আজকের লেসনে আমরা শিখব হুইচ. এর পরবর্তী ক্লাসগুলোতে আমরা দ্যাট এবং হোয়াট এর ব্যবহার দিয়ে এই লেসনটা শেষ করব। ওকে, তো আমরা আজকে দেখব হুইচ এর ব্যবহার। হুইচটা কখন কিভাবে বসে। relative pronoun হিসেবে এটা একটা relative pronoun which. Which সাধারণত বসে বস্তু নতুবা ইতর প্রাণী, তার মানে এটা বস্তুর পরিবর্তে বসে, নতুবা ইতর প্রাণী বা শিশুদের পরিবর্তে বসে, বা শিশুদের পরিবর্তে সিঙ্গুলার এবং প্লুরাল, সিঙ্গুলার এবং প্লুরাল উভয় নাম্বারের পরিবর্তে বসে। দেখো উদাহরণে যদি আমরা দেখি, the moment which is lost forever, তার মানে হুইচটা এখানে relative pronoun. The horse which I recently bought is an Arabian horse. Okay, এবার আসো আমরা দুইটা বাক্যকে একত্র করব হুইচ দ্বারা। দেখো কিভাবে, this is an English grammar book, I bought it yesterday. তার মানে আমরা দুইটা বাক্য দেখলাম, এই দুইটা বাক্যকে আমরা যদি আবার একত্র করি, দেখো এই যে এখানে একত্র করব, this is the English grammar book, this is এখানে ছিল এন এ বা এন এর পরিবর্তে আমরা লিখলাম the English grammar বুক। এরপরে আমরা এখানে কি বসাবো, which. Okay, which I bought yesterday. Okay, ইটের পরিবর্তে আমরা এখানে লিখব হুইচ. ওকে, এরপরে দেখবো আমরা আরেকটা বাক্য, this is a baby, the baby was crying. আমরা এখানে একত্র করলে দেখব this is the baby, এর পরিবর্তে আমরা লিখলাম দেয়া। এরপরে আসো the baby এর পরিবর্তে আমরা লিখব কি which, which was crying. Okay, একটু আগে আমরা যে রুলসটা দেখলাম বা যে নিয়মগুলো দেখলাম সেখানে বলা ছিল যে হুইচটা বস্তু, ইতর প্রাণী, শিশু ইত্যাদির সিঙ্গুলার হোক প্লুরাল হোক সব ক্ষেত্রে ব্যবহৃত হয়। ওকে, এরপরে দেখো the cow was dead, I bought it some days ago. দুইটা বাক্যকে যদি একত্র করি, the cow, এরপরে আসো which, which দ্বারা আমরা একত্র করব, which I bought, ইটটা বাদ যাবে যেহেতু ইটটা দ্বারা দা কাউকে বোঝানো হয়, I bought some days ago, এরপরে আসে কি থাকবে ওয়াজ ডেড, ওয়াজ ডেডটা আমরা শেষে নিয়ে যাব। ওকে, এরপরে খেয়াল করো হুইচ কখনো কখনো পুরো একটি ক্লজকে নির্দেশ করতে ব্যবহৃত হয়। কিভাবে সেটা আমরা একটু উদাহরণে দেখি। He got married again a year later which surprised me. এই হুইচটা হলো এখানে relative pronoun. She heard the news of her uncle's death which was shocking to me. এই হুইচটা হলো এখানে relative pronoun. ওকে, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা পরবর্তী লেসনে ধারাবাহিকভাবে relative pronoun হিসেবে দ্যাট এবং হোয়াট এই দুইটার ব্যবহার শিখবো এবং পাশাপাশি আরো কিছু রুলস আছে সেগুলো আদায় করব।